আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরের, দেশ কিংবা দেশের বাইরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমি আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি আজকে কোনো রেসিপি শেয়ার করব না, কোনো রান্নাবান্না দেখাবো না। আমি আজকে আপনাদের সাথে আমার ভিডিও আপুদের সাথে গল্প করব আমাদের মেয়েদের জীবন নিয়ে, আর আমার বাড়ির কিছু দৃশ্য দেখাবো, বাড়িতে যে গাছপালা আছে কিছুটা দেখাবো, আর বাকি বাজার নিয়ে আসছে সেগুলো গুছিয়ে নেব। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমরা যারা বিবাহিত মেয়েরা আছি তাদের সম্পর্কে বলছি যে আমরা শ্বশুরবাড়ি কতটা অবহেলিত হই সকলের কাছে কম বেশি। আমরা মেয়েরা কিন্তু বিয়ের পর থেকেই শতকরা প্রায় 90 থেকে 95% মেয়েরা কিন্তু এই সমস্যার সম্মুখীন হই। শ্বশুরবাড়িতে এসেই কিন্তু শ্বশুর শাশুড়ির মন জোগানো, দেবর ননদ থাকলে তাদের মন জোগানো, যা জেয়ালি থাকলে তাদের মন জোগানো, স্বামীর মন জোগানো, এতজন মানুষের মন কিন্তু আমাদেরকে জুগিয়ে চলতে হয়। কিন্তু আমরা মানুষ কিন্তু একটা, তাই না? তা আমরা একটা মানুষই এতজন মানুষের মন জুগিয়ে যদি চলতে পারি তাহলে কিন্তু কিছুটা ভালো থাকতে পারি, আর যদি না পারি তাহলে কিন্তু আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যাদের বিয়ে হয়েছে সেসব মেয়েরাই কিন্তু কেবল জানেন আসলে কথাগুলো কতটা সত্য। তা আমরা যখন একটা মেয়ে বাবার বাড়িতে বড় হই, লেখাপড়া করি, যতদিন বিয়ে না হয় ততদিন কিন্তু ভালোই থাকি আল্লাহর রহমতে। কিন্তু যখন বিয়ে হয়ে যায় একটা সময় পর তো আমাদেরকে বিয়ে দিতে হবে, শ্বশুরবাড়ি চলে আসতে হবে। কারণ যেহেতু মেয়ে তো ঘরে রাখার জিনিস না, বাবা মা তো বিয়ে দেবে, তাই না? তা যত আমরা লেখাপড়া করি না কেন, বা অনেকে আছে চাকরি বাকরি করেন না কেন, সকলেরই কিন্তু পরিশেষে বিয়ে করা লাগবে এবং বিয়ে হওয়ার পরে কিন্তু শ্বশুরবাড়িতে থাকা লাগবে। আর শ্বশুরবাড়িতে থাকতে হলে দেখা গেলো স্বামী, শ্বশুর শাশুড়ি, দেবর ননদ অনেকে যা থাকে তাদেরকে নিয়েই কিন্তু থাকতে হয়। আর দেখা গেলো এক একজনের মতামত এক এক রকমের, তা সকলের মন জোগেই কিন্তু চলতে পারলে আপনি ভালো থাকবেন, আর মন জোগাতে না পারলে বা তাদের কথা মতো চলতে না পারলে কিন্তু আপনি ভালো থাকবেন না। এখন একটা মানুষের পক্ষে তো সকলের মন জোগানো সম্ভব না, তাই না? আর দেখা গেলো ছোটোখাটো বিষয়ও যদি একটুতে একটু হয়ে যায় তার কিন্তু অনেক কথা শোনা লাগে। মানে যতক্ষণ মোট কথা বিয়ের পরে মেয়েদেরকে শ্বশুরবাড়ি নিজের জীবনকে একদম উৎসর্গ করে দিতে হবে।
তাহলে আপনি কিছুটা অন্তত ভালো থাকবেন। নিজের জীবন উৎসর্গ দিয়েও মানে করেও আপনি 100% কিন্তু ভালো থাকবেন না। আপনার কথা শোনাই লাগবে, একটু একটু হলে আপনাকে অপমান অপদস্থ করবে, কথা শোনাবে, বেশি কথা শোনাবে, তাই না? এখন আমরা মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছে, এটা তো আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করে পাঠাইছে, তাই না? তো আর আমাদের মেয়েদেরকে কিন্তু পরের ঘরে এরকম আসতেই হবে। তো আমাদেরও উচিত পরের ঘরে এসে যেন সকলে মন জোগায় চলা, এবং সেখানে এসে প্রথমেই মানে অনেকে আছে, অনেক মেয়েরা আবার আছে বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসেই স্বামীর যদি একটু ভালো চাকরি থাকে কর্তৃত্ববাদ করে যে আমার স্বামীর এই আছে ওই আছে, মানে অধিকার ফলাতে চায় বেশি। আসলে কিন্তু সেটাও ঠিক না। আমাদেরকে শ্বশুরবাড়িতে এসে শ্বশুর শাশুড়ি যেভাবে চলতে পারবে মূলত সেভাবে চলতে হবে যতদিন শ্বশুর শাশুড়ি বেঁচে থাকে। আর স্বামী যেভাবে বলে সেভাবে চলতে হবে, তাহলে কিন্তু আমরা ভালো থাকতে পারবো, তা না হলে কিন্তু ভালো থাকতে পারবো না। তো তারপরে কিন্তু দেখা যায় অনেক সময় স্বামী যদি খারাপ হয় শ্বশুরবাড়িতে কিন্তু সেসব মেয়েদের বেশি নির্যাতিত হতে হয়। যেমন যে স্বামীর ইনকাম কম সেই স্বামীর বউদের বা স্ত্রীদের কিন্তু পরিবারের কথা শোনা লাগে বেশি, আর যাদের আবার একটু ইনকাম আছে তাদের অতটা শোনা লাগে না। কিন্তু স্বামী যদি আবার মা ভক্ত বা বাবা ভক্ত হোক তাতে কোনো দোষ নাই, দেখা গেলো কি অন্যায়ভাবেও তাদের সাপোর্ট করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আবার সেই বউদের কিন্তু শ্বশুরবাড়িতে কথা শোনা লাগে। তারপরে আমি আমার সকল আপুদেরকে বলবো, ভিউয়ার্স আপুদেরকে বলবো যে আপনাদের যাদের বিয়ে হয়েছে শ্বশুরবাড়িতে এসে মানে তারা যেটা চায় সেটা করার চেষ্টা করতে হবে, তারা যেটা পছন্দ করে সেটাই করতে হবে, এবং এমন কোনো কাজ করা যাবে না যাতে তারা অপছন্দ করে, সেরকম কোনো কাজ করা যাবে না, তাহলে কিছুটা ভালো থাকা যাবে, তাই না? তারপরে আসলে সবসময় তো মানুষের মন জুগিয়ে চলা যায় না, আমরাও তো মানুষ, তাই না? আমাদের তো ভুল টুল একটু হতেই পারে, কিন্তু আসলে শ্বশুরবাড়ির লোকজন কিন্তু এটা বিশ্বাস করতে চায় না, তাই না? তারপরে সবাইকে বলবো ধৈর্যের সহিত যেন সকলেই শ্বশুরবাড়ি স্বামীর সংসার করতে পারে, সকলের সাথে মিলেমিশে থাকা যায়, সেভাবে আমাদেরকে চলতে হবে, সেভাবেই সংসার করতে হবে, এছাড়া তো আমাদের কোনো উপায় নাই। তো এখানে হচ্ছে যে আমার বাড়ির পিছন সাইডে আসছে, আর এটা হচ্ছে কিন্তু পোলাও পাতা গাছ। এটা ওই যে পোলাও রান্না করলে, খিচুড়ি রান্না করলে এই পাতাগুলো দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে।
এটা হচ্ছে আমার বাড়ির পিছন সাইডে। তো আপনাদের সাথে কিন্তু অনেক গল্প করলাম। আসলে আমাদের মেয়েদের জীবনটা এরকম, আপনি আপনার জীবনকে উৎসর্গ করে দেবেন শ্বশুরবাড়িতে এসে, মানে নিজের জীবনে কোনো চাহিদা থাকলে হবে না, কোনো আকাঙ্ক্ষা থাকলে হবে না, তাহলে আপনি ভালো থাকবেন। আর এসে যদি আপনার চাহিদাগুলো পূরণ করতে চান বা কোনো কিছু আশা করেন এসেই, তাহলে কিন্তু হবে না। আপনাকে আগে প্রথমে নিজেকে বিলিয়ে দিতে হবে, দিয়ে সেখানে দেখা গেল কি যে একটা ভালো একটা পজিশন তৈরি করতে হবে, কাজ কামের কথাবার্তা সব কিছুর মধ্যে দিয়ে একটা পজিশন তৈরি করার পর তখন হয়তো আপনার কিছুটা চাহিদা আপনি পূরণ করতে পারবেন বা চাইলে হয়তো আপনার পূরণ হবে, তাছাড়া কিন্তু সম্ভব না। তো এই যে আমার দেখুন গাছে পেঁপে হয়েছে, পেঁপেগুলো এখনও খাওয়ার উপযুক্ত হয়নি, এই জন্য কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসছে আজকে আমার হাজব্যান্ড, বাজার থেকে পেঁপে কিনে নিয়ে এসেছে। তো বাড়িতে এরকম যাদের জায়গা আছে তা টুকিটাকি কিন্তু এরকম গাছ লাগে আমরা খেতে পারি, আর খাবার থেকে কিন্তু এটা দেখতে অনেক সুন্দর লাগে। তো এই যে সে পোলা পাতা গাছ। তো এখন আমি উপরে চলে আসলাম। তো এখন রান্নাঘরে যে বাজার নিয়ে এসেছে, বাজারগুলো গুছিয়ে নেব আর আপনাদের সাথে শেয়ার করব আর কথা বলবো। তো এখানে নিয়ে এসেছে বরবটি, গাজর, ক্যাপসিকাম। তো এগুলো আমি এখন গুছিয়ে নেব। আসলে এখন তরি তরকারির এত দাম, কাঁচা তরকারির সবজিগুলোর এত দাম, আগে মনে করেন 500 টাকা নিয়ে গেলে 2 ব্যাগ বাজার আনা যেত এরকম কাঁচা তরকারি, আর এখন হাফ ব্যাগও হয় না, এত পরিমাণ দাম প্রত্যেকটা জিনিসের, 3-4 গুণ দাম বেড়ে গেছে এখন বাজারের, অতিরিক্ত দাম সবজিগুলোর। তারপরে কিছু করার নেই, আমাদের জীবন ধারণের জন্য তো এগুলো লাগবেই, খেয়ে বেঁচে থাকতে হবে, দাম যত বেশি হোক না কেন। হয়তো কী করবো আমরা মেয়েরা একটু হিসাব করে চলবো, তাহলে দেখা গেল কিছুটা উপকার হবে। তাই যে ক্যাপসিকাম নিয়ে আসছে, গাজর। তো আমি প্রত্যেক মেয়েদেরকে বা আমার আপুদেরকে বলবো যে আপনারা সকলেই ধৈর্য ধরে থাকবেন, আল্লাহর পরে বিশ্বাস রাখবেন, নিজের জায়গায় নিজে সৎ থাকবেন, তাহলে দেখবেন একসময় একটা পজিশন শ্বশুরবাড়িতে তৈরি হয়ে গেছে, সবাই আপনাকে ভালোবাসবে। সেজন্য আপনাকে অনেক স্যাক্রিফাইস করতে হবে, অনেক কষ্ট করতে হবে, অনেক ত্যাগ করতে হবে, নিজেকে ভেঙে চুরে তৈরি করতে হবে। আর এখানে পেঁয়াজ রসুন নিয়ে আসছে, এটা কিন্তু দেশি রসুন 240 টাকা করে নিছে। আর এটা আছে দেশি পেঁয়াজ 130 টাকা করে নিছে। তারপরে কিন্তু পেঁয়াজের অবস্থা বেশি ভালো না, কারণ যেহেতু এখন পেঁয়াজের লাস্ট সিজন, সেজন্য কিন্তু পেঁয়াজ বেশি ভালো না। এখানে নিয়ে এসেছে আটা, নিয়ে এসেছে ডাল আর চিনি। তো এগুলো আমি গুছিয়ে নেব। তা গল্প করতে করতে কিন্তু আমার ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে। তা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার আপুদেরকে, যা প্লিজ আমার ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে একটি লাইক দেবেন, কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে নিয়ে অল বাটনে প্রেস করে নেবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে, আপনি চাইলে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো আমি চিনি বয়মে ঢেলে নিচ্ছি। তাই এই বয়মে কিন্তু 2 কেজির মতো চিনি ধরে। আর এটা হচ্ছে মসুরির ডাল ঢালবো, কিছুটা আছে। এ সব কিছু এই কৌটাগুলো সবগুলো 2 কেজির মাল মানে জিনিস ধরবে, সেভাবেই ধরবে এরকমই আর কি। 2 কেজি, মোট কথা 2 কেজি ডাল বা চিনি যাই রাখেন না কেন 2 কেজি ধরবে। তাই 2 কেজি ধরবে এটা বুঝে আমি কিন্তু এই কৌটাগুলো কিনেছি, যাতে করে একবারে কিনলে আমার অনেক দিন চলে যায়। তো সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।